বন্ধুরা, দলমা ওয়াইল্ডলাইফ সেঞ্চুরি, তার মধ্যে কিন্তু আমি এখন পৌঁছে গেছি। আর এখানে রয়েছে সুন্দর এক ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের উপরে কিন্তু উঠে গেছি সব থেকে টপে। আর এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে পুরো জামশেদপুর টাউনটা, দুর্দান্ত লাগছে। দেখুন, ওই যে পুরো দেখতে পাচ্ছেন এদিকে, এটাই জামশেদপুর টাউন। আর এখানে রয়েছে একটা হনুমান মন্দির। আর দেখুন ভিউটা, দেখুন বন্ধুরা ভিউটা, ও অসাধারণ সুন্দর। আর এটাই হচ্ছে ডিমনা লেক। আর এইদিকে পুরো একটা ভ্যালি, একটা সবুজ একটা ভ্যালি। আর এইসব আমাদের বন্ধুরা সবাই আছেন, দারুণ এনজয় করা হচ্ছে এই ওয়াচ টাওয়ার থেকে। ও দারুণ দারুণ দারুণ। আর ঠিক সামনেই রয়েছে আমাদের গাড়ি রয়েছে, এখানে স্করপিও পার্কিং করে দিয়েছি। দেখুন কেমন লাগছে, দেখুন জায়গাটা দুর্দান্ত ভাই, দুর্দান্ত দুর্দান্ত। শুধু যতদূর দেখা যায় পাহাড় আর পাহাড়, সবুজ আর সবুজ। তবে এখন ধোঁয়াশা মতো, এখন সন্ধ্যের দিকে তো, যার জন্য এখন এতটা ঠিকঠাক ইয়ে আসছে না। এই যে দেখুন, দারুণ।